এই কনকনে শীতের সন্ধ্যায় এবং রাতের যে কোনো সময় নবীজির শেখানো ছোট্ট একটি দুরুদ শরীফ যদি একুশ বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে একটা গুনাও থাকবে না। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হয়রানিতে পড়ে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, কামাই রোজগার করেও বরকত পাচ্ছেন না, অবশ্যই বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলা আপনার কামাই রোজগারে বরকত দান করবে। যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি থাকেন না কেন, সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখে আমলটা শিখুন এবং আমলটা করবেন ইনশাআল্লাহ। কে চায় না পরিবার সংসারে শান্তি আসুক? সকলেই কিন্তু চায় আমার পরিবার সংসারে শান্তি হোক। অনেকের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের আবার সন্তান সন্ততি কথা শোনে না। এই সমস্ত যায় ঝামেলাগুলো দূরীভূত করে দিবে একমাত্র এই দুরূদ শরীফের আমল। আগে আমি হাদিসটা বলে দিচ্ছি, এরপরে আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, দুরূদ শরীফের চারটি মর্যাদা রয়েছে। যদি এই দুরূদ শরীফ কোনো ব্যক্তি পাঠ করতে পারে গো, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যে গুনাহগুলো সে করেছে এই সমস্ত গুনাহগুলো থেকে দশটি গুনাহ সাথে সাথে মাফ করে দেয়, বাকিতে নয়, সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করে দেয়। যখন আপনি পাঠ করবেন, পাঠ করার সাথে সাথে আপনার দশটি গুনাহ মাফ হয়ে যাবে। এটা হলো দুরূদ শরীফের এক নম্বর ফজিলত। এরপরে দুই নম্বরে নবীজি বলেছেন, তার দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। পাঠ করতে দেরি হবে, দশটি মর্যাদা আপনার বৃদ্ধি করতে দেরি হবে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমার আমলনামার মধ্যে দশটি নেকি দিয়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দশটি নেকি সাথে সাথে দিয়ে দিবে আল্লাহ তাআলা। এরপরে চতুর্থ নম্বরে বিশ্বনবী বলেন, দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমার নিকট তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম, তার পর দাদার নাম সহ যা কিছু আছে, এমনকি চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তাদের নামগুলো লিস্টি করে আমি নবীর রওজাতে পৌঁছায়া দেওয়া হয়। ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আমার রওজা শরীফে পৌঁছায়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতে বসে বসে আপনার জন্য দোয়া করে থাকে। আপনি যে উদ্দেশ্যে এই দুরূদ শরীফ পাঠ করেছেন, অভাব অনটনের মধ্যে পড়ে গিয়ে দুরূদ শরীফ পাঠ করেছেন, পরিবার সংসার নিয়ে ঝামেলার মধ্যে আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যত সমস্যার মধ্যে আপনি আছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রওজাতে বসে বসে আপনার জন্যে দুরূদ শরীফ পাঠ করে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন পাওয়ারফুল দুরূদ শরীফটা কিভাবে আমল করবেন, একুশ বার পাঠ করবেন। এই শীতের সন্ধ্যা অথবা রাতের যে কোনো সময় পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি যদি মাগরিবের নামাজের পরে আপনি আমলটা করতে চান, তাহলে তো আপনার ওযু আছে, ওযু করার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু আমলটা করবেন তাহলেই হবে। কিন্তু যদি আপনি রাতের যে কোনো সময় করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযু করার আগে আপনি একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলার পরে আপনি ওযু শুরু করবেন। ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো করে ঘষে মেজে আপনাকে পরিষ্কার করতে হবে ইনশাআল্লাহ। এরপরে ওযুর শেষে আপনি একবার কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে তাকিয়ে পড়ে নেবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহর নবী বলেছেন, তার জন্যে জান্নাতের আটটি দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন অথবা দাঁড়ানো অবস্থায় আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি বসে বসে আমলটা করেন মনোযোগ দিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে অবশ্যই সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটা কবুল করে নেবে। এই জন্যে নির্জনে বসে একটি ছোট্ট আমল পারবেন না সামান্য সময় করতে, বা সর্বোচ্চ পাঁচ মিনিট সময় আপনার লাগবে। পাঁচ মিনিট সময় কি আপনার হাতে নেই? এমন একটা দুরূদ শরীফ আজকে আমি আপনাদেরকে শেখাবো, যেই দুরূদ শরীফটা অনেকে জানেই না। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি বসে তিনবার ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ। সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। অনেকে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ শেখে না, যার কারণে তার আমল কবুল হচ্ছে না। ভিডিও স্কিপ করে করে দেখে সহি শুদ্ধ উচ্চারণ পর্যন্ত শেখে না, যার কারণে অনেক দিন ধরে আমল করতেছে, তার আমল কবুল হচ্ছে না। অবশ্যই আপনাদেরকে খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণ আগে শিখতে হবে। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা পাঠ করে শিখুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তিনবার আপনি এই ইস্তেগফার পাঠ করবেন। এরপরে একুশ বার আপনাকে চোখ বন্ধ করে খুব মনোযোগ দিয়া আপনি মনে মনে বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, যত সমস্যা আপনার আছে সবগুলো অন্তরে জাগিয়ে আপনাকে কিন্তু এই আমলটা করতে হবে, দুরূদ শরীফটা পাঠ করতে হবে একুশ বার। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা কয়েকবার পাঠ করে শিখে রাখুন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পাঠ করছি খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরকমভাবে একুশ বার আপনাকে এই দুরূদ শরীফ পাঠ করতে হবে। একদম পাওয়ারফুল, কিন্তু এই দুরূদ শরীফের ব্যাপারে অনেকেই কিন্তু জানেই না। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। মাওলা গো, আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আর ঋণগ্রস্ততা দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি, আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করেও টাকা পয়সা রাখতে পারতেছি না, বরকত হচ্ছে না, বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, টাকা পয়সা থাকে না, একদিক দিয়া আনি অন্য দিক দিয়া শেষ হয়ে যায়। আমার টাকা পয়সার মধ্যে তুমি বরকত দান করো। তোমার কাছে না চাইলে কার কাছে চামো? তুমি তো বলেছো যে ব্যক্তি তোমার নিকট চায় না তুমি তার প্রতি রাগান্বিত হয়ে যাও। এই জন্যে আমার যত মনের আশা রয়েছে, যত আকাঙ্ক্ষা রয়েছে, সবগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত না থাকলে বলবেন, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, তাদেরকে বাধ্য করে দাও। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে যদি আপনি এই কনকনে শীতের সন্ধ্যা অথবা রাতের যে কোনো সময় আমলটা করেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের মনের সমস্ত আশাগুলো পূরণ করে দাও। মক্কা মদিনা না দেখাইয়া তুমি তাদেরকে মৃত্যু দিও না, আমিন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।